কি কাজ? অকাজ মা? ওই দেখো লাগিয়ে দিচ্ছে, ও তুলে দিচ্ছে। হ্যাঁ আয় এদিকে আয়। হ্যাঁ যাও যাও।
কোথায় ওখান থেকে
মা হ্যাঁ গিনি বল কই, বল কই, গিনি বল কই? এই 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 যা দিল, খুলে দিল। দেখো গিনি একটু খেয়ে মনে এনার্জি পেয়ে গেছে। আর কি করছে, সব ফেলে ফুলে। কি হচ্ছে? হ্যাঁ কি কাজ? অকাজ মা? ওই দেখো লাগিয়ে দিচ্ছে, ও তুলে দিচ্ছে। হ্যাঁ কেন ভালো লাগছে না ওটা? কি সুন্দর লাগছে। এই বাবারি, এ কি খতরনাক!
রেগে যাচ্ছে,
হ্যাঁ রে, এ কি খতরনাক ব্যাপার। এই পচা মেয়ে, শুধু সব কিছু খুলে খুলে দেয়। হ্যাঁ কি হয়েছে? ওটা ওখানে থাকবে না?
রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে।
ওটা ওখানে থাকবে না কেন? পছন্দ না কেন তোমার? দেখো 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 কিরম করছে। লাগালি আবার আবার তুলে নেবে। থাক ওটা থাক। হুম, কি হয়েছে সমস্যা তোর? ওটা ওই দেখো, কেন ওখানে কিছু থাকতে পারে না? ঠিক আছে, পাগল হয়ে গেছে গিনি, পাগলি গিনি, এটা পাগলি গিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে অকাজ করছে। হাট,
আচ্ছা,
ওরি বাবা ওরি বাবা ওরি বাবা ওরি বাবা ওরি বাবা। না থাক, ওটা থাক, থাক মা। দুম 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 দুম।
সব হাতে পেয়ে যাচ্ছে না, ওটাকে হাতে পেয়ে যাচ্ছে।
তবলা বাজাও, তবলা বাজাও, দেখি তো কেমন তবলা বাজাতে পারে গিনি। দুম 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 দুম, তবলা বাজাও।
ফু দিয়ে উড়িয়ে দিয়েছি শোলাগুলো, আমার মুখের দিক তাকাচ্ছে, আমার মুখের দিক তাকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলোকে ধরবে, ওই শোলাগুলোকে ধরবে ও। ছোট্ট ছোট্ট শোলার বল বেরোচ্ছে ওখান থেকে, ওইটা ধরার চেষ্টা। হ্যাঁ দুম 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 দুম, লাগবে লাগবে, হাতে লাগবে। উ দুম, হুস, কিছু লাগবে না গিনি, কিচ্ছু চাই না। ওই সোলার বলগুলো চাই, ওই যে ছোট্ট ছোট্ট সোলার বল, ওইগুলোকেও নেবে।
ফু দিয়ে উড়িয়ে দিলেই রেগে যাচ্ছে।
কিরম পাজি মেয়ে। কি হলো
রাখবো না ওখানে।
আবার? কিরম ড্যাব ড্যাব করে তাকাচ্ছে বড় বড় চোখ করে, যে কেন রেখেছো। বসেছে বসেছে, হ্যাঁ অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
কষ্ট হচ্ছে, অনেক সময় দাঁড়িয়ে আছে, অনেক সময় দাঁড়িয়ে আছে।
অ অ অ,
মাথায় লাগবে, উঠতে গেলে মাথায় লাগবে।
একে উঠতে হবে। আয় এদিকে আয়। হ্যাঁ যাও যাও।
এটাই বড়, পুরো ওখান থেকে এটাই বড়।
ওমা, হ্যাঁ এই ওই
এবার এবার পা তুলবে, ওর উপরে বসা যাচ্ছে।
যাও যাও, ওঠো। এবারে গিনি ধরে ধরে হাঁটবে, খালি হাত ছেড়ে দেয়।
হুম, একইভাবে আছে।
হ্যাঁ যাও, এগো এগো, হ্যাঁ আসো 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 আসো। বাবা, টুকটুক টুকটুক করে গিনি এগোচ্ছে। এবার অনেকক্ষণ হয়ে গেলে আর বসে যায়।
এবার বস, এবার এইখান থেকে যাবে।
তাই তো মাম্মা আবার ওখান থেকে এখানে আসবে।
কি অবস্থা!
বাবা রে, তো গিনি এটা বেশি বেশি হয়ে যাচ্ছে তো তোমার।
ওখান থেকে কি আসছে করলো বাবা?
এই ও কেউ কাশলে বা কাশতেও হবে। ও ওই চেয়ার থেকে খাটটা ধরতে এলো।
ওখান থেকে এই
হ্যাঁ কি কি, ওহো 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 ওহো, গিনির বল কই, বল কই, গিনির বল কই? অ্যাঁ অ্যাঁ উ, এই এরম করতে নেই। মারো বল, মারো বল কই, গিনির বল কই?
এই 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 যে বাবা, এই যে
এই বলে ইন্টারেস্ট হলো না।
তখন তোমরা ইন্টারেস্ট
হ্যাঁ এই বাবা রে, উরি বাবা রে, গিনিয়ান চড়ে চড়ে বেড়াবে এদিক ওদিক।
করছো মামা।